Hi everyone, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আজকে হচ্ছে রবিবার, আর আজকে সকাল থেকে অনেক কাজ ছিল। দেখতে পাচ্ছ ঘেমে নিয়ে একদম যাচ্ছে তাই হয়ে আছি। বিছানাগুলো সব মানে তুলেছি, বিছানার চাদর বালিশের ওয়ারগুলো সব আজকে মাখিয়েছিলাম গরম জল দিয়ে। দিয়ে এই যে মাত্র সব এক বালতি কাচলাম, এই দেখো, এই যে এক বালতি সব কেচেছি। এখন যাব ছাদে মিলতে। সকাল থেকে এক দুবার টিপ টিপ করে বৃষ্টিও হয়েছে, কিন্তু ওই কি বলতো নোংরা জিনিসপত্র যদি পড়ে থাকে, একে ধরো এইটুকুনি জায়গা, সেই জন্য পড়ে থাকবে। বালিশে ওয়ার আছে, বিছানার চাদর আছে, এগুলো তো পাল্টাতেই হতো। আর প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আমি পাল্টাই, তো এই জন্য সমস্ত মাখিয়েছিলাম, যেগুলো কাচলাম, দিয়ে কেচে এখন ছাদে যাব মিলতে। মিলে এসে তারপরে রান্না করব, রান্না করে মাম্মামকে খাওয়াবো, আমি নিজে খাবো, তারপরে আবার বাদ বাকি কাজ। আজকে অবশ্য তোমাদের দাদা নেই, একটু বেরিয়েছে আজকে, বোধহয় কখন আসবে কোনো ঠিক নেই। তো যাই হোক, এই যে আমি এখন এগুলোকে নিয়ে চলো উপরে যাই, দিক মিলে দিই, তারপর দেখি কি রান্না করব। অনেকটা বেলাও হয়ে গেছে, মাম্মাম এখন ঘরে পড়ছে, চলো তোমাদের দেখাই। ওকে বললাম যে তুই তোর কাজগুলো কর, হোমওয়ার্ক আছে অনেক কটা, তো সেই হোমওয়ার্কগুলোই এখনও করছে। আর আমি এখন উপরে গিয়ে ওগুলোকে মিলে তারপর আবার মাছ আছে, মাছটা আগে থেকেই আমি ফ্রিজ থেকে বের করে রেখেছি, তা নাহলে বরফগুলো কাটে না জানো। একটু মাছের ঝোল বা ঝাল যাও কিছু করব, তো ওই দিয়ে দুজন আমরা ভাত খেয়ে নেবো। এ দেখো ওসব হোমওয়ার্ক আছে, সেগুলো বসে বসে করছে। ম্যাম আগের দিন পড়িয়ে গেছে। আমি বললাম এখন কি করবি, এখন পড়ে নে বসে বসে। আর সমানে সকাল থেকে এক দুবার বৃষ্টি হয়ে গেছে। তো যাই হোক, ওর হোমওয়ার্কগুলো হোক। ওকে আমি দুধ বিস্কিট খাইয়ে দিয়েছি আগেই উঠে, এখনও পড়াগুলো করে নিই, তারপর বাদ বাকি কাজ সারবো। তবে চলো যাই, দেখি চাদর আবার আজকে শুকায় কি না, কারণ এই যা অবস্থা মেঘের, মনে তো হয় না শুকাবে। আবার মনে হচ্ছে বৃষ্টি নেমেছে, দেখি। উফ, এই বৃষ্টির জন্য কাঁচা মেলা খুব ঝামেলা, আর গরমে একদম ঘেমে এত পরিমাণে গরম। কীরকম মেঘ করে এসছে দেখো, প্রচণ্ড মেঘ করে এসছে। আর এই যে টিপ টিপ করে বৃষ্টি পড়া অলরেডি শুরু হয়ে গেছে। আর আমি কেচেছি এত, কি হবে কি জানি। কীরকম মেঘ দেখো আকাশে।
যাই হোক, দেখা যাক, এর মধ্যেই মিলে দেবো, কি আর করব। একটুখানি জল না ঝরলে তো ওগুলোকে ঘরে দিতেও পারবো না, মোটা মোটা চাদর আছে।
জানোই তো যে একটা ঘর একটা বিছানা হলে কি অবস্থা হয়, তারপর যদি বাড়িতে কোনো ছোট বাচ্চা ছেলে মেয়ে থাকে, তাও তো মেয়েটা ধরো একটু বড় হয়েছে এখন, একটু বোঝে, কিন্তু কোথায় বা যাবে বলো, সারাটা দিন স্কুল যায় বা ডান্স ক্লাসে যায়। যেদিনকে ধরো স্কুল থাকে না বা ডান্স ক্লাস থাকে না, সেদিন তো সারাটা দিন বাড়িতেই থাকে। ওই ধরো একবার চাপে নামে ওঠে, খেলা করে, একবার ছাদে আসে, এইভাবেই টাইম কাটে। আমাদের মতো তো আর সময় নয় যে কাকার ছেলে জ্যাঠার ছেলে কাকার মেয়ে জ্যাঠার মেয়ে সবাই একসাথে ধরো জয়েন্ট ফ্যামিলি। এখন তো জয়েন্ট ফ্যামিলি আর দেখাই যায় না। আর তারপর ধরো আমরা তো একাই থাকি। যাই হোক, তো চেষ্টা করি প্রত্যেক সপ্তাহতেই একবার করে চাদরটাকে তুলে কেচে দেওয়া, চাদর বিছানার রোয়া সব কিছুই। দুদিন তিন দিন বাদ বাদ তুললে খুবই ভালো, কিন্তু সেটা আর এখন হয়ে ওঠে না, এতটাই কাজের চাপ। তারপর ধরো সংসারে বাদ বাকি কাজকর্মও থাকে। কিন্তু হ্যাঁ, মাম্মাম যখন একটুখানি ছোটো ছিল তখন তো সপ্তাহে দুদিন তিন দিন তুলতেই হতো। আর এখন যেহেতু ধরো সব অনলাইন থেকে চাদরগুলো কিনি, এই দেখতে পাচ্ছ এই চাদরটা ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম। তো এখন যেহেতু অনলাইন থেকে কিনি, তো এই চাদরগুলো না খুব পাতলা হয় জানো তো, কাচতেও সুবিধে হয়, অতটা ভারী হয় না।
চাদর কাচা মেলা সেসব তো হয়ে গেছে, এবার নিচে যাচ্ছি, রান্নাবান্না করি, তারপর ভাত নিয়ে এসে খাওয়া দাওয়াটা সারি, তারপর বাদ বাকি কাজ আছে, ঘর পরিষ্কার, সে সমস্ত তো আছেই। চলো দেখি কি রান্না বান্না করা যায়।
চলো বাইরে গিয়ে দেখি। আজকে অবশ্য তোমাদের দাদা বাড়িতে খাবে না, শুধু আমার আর মাম্মামের জন্য রান্না করব। ভাত তো একদিকে হয়ে গেছে, দেখি কি তরকারিপাতি করি। আর যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে ঘরের সমস্ত কাজকর্ম সারতে সারতে, তাই আজকে সবজিপাতি তেমন কিছু করব না। মাছটা আগে থেকেই বের করে রেখেছিলাম, তো মাছটাই করব। দেখো ওই বাড়িটার ধারে যে জবা গাছটা হয়েছে, কত ফুল ফুটেছে, আর ওই যে একদম ওদের বাড়ির জানলার কাছেই হয়েছে।
এই দেখো আগে থেকেই মাছ বের করে রেখেছিলাম, জানি যে মাছটা বড় কাটবে না। এই যে একটা ছোট মতো ইলিশ মাছ আগের দিন তোমাদের দাদা নিয়ে এসেছিল, সেটাই দেখো একটু জল দিয়ে রেখেছি। আর এখানে আছে রুই মাছ, এটা অবশ্য মাম্মামের জন্য। এই দেখো, চলো এক পিস বের করে নেব, দিয়ে মাছটা ভাজবো।
আলুটা
সব কেটে নিই, একটু আলু সিদ্ধ করবো ভাবছি, আর মাছটা সর্ষে পোস্ত দিয়ে ঝাল করব, দিয়ে ওই দিয়ে মেয়ে আর আমি দুজন খেয়ে নেবো।
চলো তবে আলুটা কেটে নিই। আর আলু কাটতে কাটতে তোমাদের সাথে আমার একটা কথা শেয়ার করি। সত্যি বলতে এক এক সময় কাজ করতে করতে খুবই ক্লান্ত হয়ে পড়ি, কিন্তু হ্যাঁ কাজ তো করতেই হবে, নিজের কাজ নিজে না করলে কে করে দেবে বলো। তারপর মেয়েটাও যেহেতু এখন একটু বড় হচ্ছে, ওকেও ধরো সম্পূর্ণ টাইমটা দিতে হয়, তা নাহলে মেয়েটাও একা পড়ে যাবে। আর এখনকার দিনে তো জানো, ছেলে মেয়েকে যদি ঠিকঠাক সময় না দেওয়া হয় না, ছেলে মেয়েও কিন্তু অন্যরকম হয়ে যায়। তাই যতটা পারি ওকে টাইম দিই, তারপর তো নিজের কাজ, মানে ঘর সংসারের কাজ, এগুলো তো আছেই।
যাই হোক, কথা বলতে বলতে দেখো আলুটা তো কাটা হয়ে গেছে, প্রেশার করে চাপিয়ে দিয়েছি, এই যে সিদ্ধ হতে সিটি পড়ুক। আর এখানে দেখো মাছটাও বের করে নিয়েছি, একটা মাথা ছিল সেটা নিয়েছি, এক পিস খান নিয়েছি, আর মাম্মামের জন্য পেটি নিয়েছি। তো এই যে কড়াইয়ের তেলটা একটু গরম হোক, তারপর নুন হলুদ মাখিয়ে মাছটা দিয়ে দেবো। তোমরা অনেকেই আছো, তার মধ্যে আমাকে বলেছো বেশ কয়েকজন যে এই কড়াইটা পাল্টানোর জন্য। সত্যি বলতে এই কড়াইটা আমিও পাল্টাতে চাই, কিন্তু আমার শাশুড়ি মা বলেন যে মাছ টাছ ভাজলে তো কড়াইটা একটু বেশি পুড়ে যায়, তখন দেখবে মাজতে একটু কষ্ট হয়। যেহেতু আমাদের কোনো কাজের লোক নেই, আমাদের নিজেদেরকেই মাজতে হয়, তার জন্য উনি বলেন যে এটাতে মাছ টাছ করবে তাহলে কি হবে, সে পোড়াটা ধরো অতটা মানে তুলতে কষ্ট হয় না। তো এই জন্য এই কড়াইটাতে মাছ টাছ ভাজাগুলো বেশিরভাগ করে থাকি। তো দেখলে মাছটা ভেজে সর্ষে পোস্ত বেটে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। আর এই যে বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, ওপর থেকে একটুখানি সর্ষের তেলও দিয়ে দিয়েছি। আমার সর্ষে পোস্ত দিয়ে হয়ে গেছে মাছটা করা। আর এখানে দেখো একটু জিরে ভেজে নিচ্ছি, আলু সিদ্ধটা মাখবো বলে। এই যে মাম্মামের জন্য ডাল সিদ্ধ নিয়েছি অল্প। চলো তবে মা মেয়েতে তাড়াতাড়ি ভাতটা খেয়ে নিই। এখন ঘড়িতে প্রায় 7টা কাছাকাছি বাজে, মানে 7টা বেজেই গেছে বলতে পারো। টিপ টিপ করে একটু আগে বৃষ্টি পড়ছিল, তাও ঘরের সমস্ত কাজকর্ম সেরে স্নান টান করে ঠাকুরকে পুজো দিয়ে মাম্মাম আর আমি এসছি একটা মেলাতে। এটা হচ্ছে রথের মেলা, আমাদের বাড়ির কাছেই হয়। তো টোটো করে চলে এসেছি মাম্মাম আর আমি, যেহেতু আজকে তোমাদের দাদা নেই তাই ও আর আমি একটুখানি এই মেলাটা ঘুরবো, একটু কিছু খাওয়া দাওয়া করবো, তারপর বাড়ি চলে যাব। যেহেতু আজকে রবিবার, মেয়েটা ঘরে থাকবে, তাই ভাবলাম যে বাড়ির কাছেই তো হচ্ছে, তো চলো একটু ঘুরে আসি। এখানে রথ উপলক্ষে 7 দিন ধরে ঠাকুরের নাম সংকীর্তন এই সমস্ত হবে। আর এই যে দেখতে পাচ্ছ পেছনে যে ছবিটা, এটা আশা করছি তোমরা অনেকেই চেনো ইস্কনে, তো ওই যে ওনার ছবি। যাই হোক, এখানে দেখো গরম গরম জিলেপি পাঁপড় সব ভাজা হচ্ছে। আর রথের মেলা মানেই তো জানো জিলেপি পাঁপড় থাকবেই। আর মাম্মাম দেখো এগুলোতে চেপেছিল, তো ভয়ে তো উপরে উঠতেই পারছে না। আর ওকে তো মেলায় নিয়ে এসেছি মানে কোনো না কোনো খেলনা তো কিনে দিতেই হবে। যাই হোক, একটা খেলনা কিনে আর একটু চাউমিন কিনে মাম্মাম আর আমি বাড়ি যাচ্ছি টোটো করে। এখনও সমানে টিপটিপ করে বৃষ্টি পড়ছে, তাও ছাতা নিয়ে এসেছিলাম। তো চলো তাড়াতাড়ি বাড়ি ফিরি। এখন প্রায় ঘড়িতে 9টা কাছাকাছি বাজে। একবার তো প্রচণ্ড জোরে জল নেমেছিল, তা একটুখানি দাঁড়ালাম, দিয়ে একটা টোটো ধরে এই যে এবার বাড়ি আসছি। ওনাকে দেখো বাড়ি আসার সাথে সাথেই ফোন নিয়ে বসে পড়েছে কার্টুন দেখতে। আর এই যে চাউমিনটা দুজনের জন্য ঢেলে নিয়েছি, মাম্মামকেও দিয়েছি আর আমিও নিয়েছি। এই বৃষ্টির দিনে না আজকে মন হলো একটুখানি চাউমিন খাই, তারপর যেহেতু রবিবার, অনেক দিন যাবৎ চাউমিন খাওয়া হয়নি। সত্যি বলতে চাউমিন খেতে আমার ভীষণ ভালো লাগে জানো, এগরোল মোগলাই এসবের থেকে চাউমিনটাই আমার সবথেকে বেশি পছন্দের খাবার। তো যাই হোক, তো খাই চলো। এখন তো অনেকটাই রাত হয়ে গেছে, তারপর আবার রাতে খাবারও ব্যবস্থা করতে হবে। আর এখানে দেখো মামাম কি বলছে, ফোনে কার্টুন দেখছে, তো সেটাই বলছে। আর ও আমাকে বললো যে মা আজকে চাউমিন খাবো না, ম্যাগি খাবো। আমার খেতে একটু ইচ্ছে করেছিল, তাই ওর আর আমার দুজনের জন্যই নিয়েছি।